আমাদের উপরে শুধু শুধু হামলা করা হয়েছে। আর কিছু না, আমি জানি না আজকে রাতে আমরা বেঁচে থাকবো কিনা। আমার টানাটা এবার পুরো পুরো ফ্যামিলি, আমি জানি না।
মানজি আমার মাঝখান দিয়ে একবার কল দিছে, একটা মেয়ের বাসা ভাঙচুর হইতেছে, মানে মানে কি জানি নাম ওটা,
ওই যে প্রীতি প্রীতি টিকটক করে।
হ্যাঁ
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। সারা দেশে যখন কোটা আন্দোলন নিয়ে সহিংসতা হয় তখন অনেক বড় বড় ইনফ্লুয়েন্সাররা চুপ ছিলেন, আবার অনেকে ছিলেন বিপক্ষে। তাদের মধ্যে অনেকে কোটা আন্দোলনকে সাপোর্ট করেছিলেন, আর যারা কোটা আন্দোলনকে সাপোর্ট করেছিলেন তাদেরকে অনেক হুমকি ধমকি দেয় আওয়ামী লীগ এবং ছাত্রলীগের অনেক বড় বড় নেতারা। তার মধ্যে দুজন সরকারি পক্ষের দালাল আছে, এরা বিভিন্ন ইনফ্লুয়েন্সারকে হুমকি ধমকি দেয় যাতে সরকারের পক্ষে কথা বলতে হয়।
এইসব জিনিসগুলো দেখি, তখন সাথে সাথে একটা পোস্ট করি, কোটা আন্দোলনে একটা পোস্ট করি। পোস্ট করার সাথে সাথে তেমন কোনো প্রভাব তেমন কিছু আসে নাই, মানে এইসব কিছু আসে নাই তেমন ভাবে। তো এরপরের দিন আবার যখন দেখে মানে এইসব জিনিসগুলো দেখে খারাপ লাগতেছিল, তখন আমি 16 তারিখ আবার পোস্ট করি। 16 তারিখে দুইটা পোস্ট করছি। তাসরিফের রাতে স্ক্রিপ্ট যেগুলা কারা করতেছে কি নিয়ে ভিডিও বানাইতে হবো, আমি ওই দিক থেকে একটা হাসি দিয়া তাসরিফ ভাই বললাম, ভাই মাপ চাই দোয়া চাই, আমি পলাই যেতেছি গা, দরকার।
এবং কোটা আন্দোলনের বিপক্ষে তারা যেন তাদের স্টেটমেন্ট দেয় বা ভিডিও আপলোড করে এবং সরকারকে সাপোর্ট করে, এরকম হুমকি ধমকি ছাড়াও অনেক কন্টেন্ট ক্রিয়েটারকে টাকার অফার দিয়েছিলেন। তাদের মধ্যে আছে Rs fahim, tasrif khan এবং rafsan the choto vai সহ অনেকে। তবে টাকা লোভ সামলাতে না পারে দালালদের ফাঁদে পা দেন লিঙ্ক ভাইরাল হওয়া tiktoker TAHMINA PRITY.
তেমনি দেশের সম্পদ নষ্ট হওয়া কাম্য নয়। লাস্ট কয়েকদিনে আমাদের দেশের বিভিন্ন জায়গায় আমাদের অনেক সম্পদ নষ্ট হয়েছে।
ফেসবুকে লাইভে এসে বলতে থাকেন কোটা আন্দোলন বিরোধী কথা। এরপর ফেসবুকে ট্রলের শিকার হন এই টিকটকার। যখন দেশের যুদ্ধক্ষেত্র হয়ে গেছে, লাশের গন্ধ বাতাসে ঘুরপাক খাচ্ছে, তখন আর যাই হোক কোনো সুস্থ মানুষ এর বিরুদ্ধে কথা বলার প্রশ্নই আসে না। 5ই আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে যায় তখন এই প্রীতির বাড়িতে হামলা দেয় আন্দোলনকারীরা।
আমাদের উপরে শুধু শুধু হামলা করা হয়েছে।